Of growing the game in the country and producing more cricketers and have a legacy of our country.
মে মাসের 2 তারিখে বাংলাদেশে খেলতে এসে প্রেস কনফারেন্সে জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা বলেছিলেন, দেশটির ক্রিকেটের ভবিষ্যতের জন্য ক্রিকেট খেলছেন তিনি, অর্থাৎ আগামী প্রজন্মের জন্য একটি ভালো পরিবেশ রেখে যেতে চান রাজা। টি-20 বিশ্বকাপে কোয়ালিফাই করতে না পারায় সমালোচনাও সহ্য করতে হয়েছিল অনেক, কিন্তু সত্যিকার অর্থেই এগিয়ে যাচ্ছে জিম্বাবুয়ের ক্রিকেট, আর সেই সাথে এগুচ্ছে সিকান্দার রাজার ব্যক্তিগত মাইলফলকও। ভারতের সাথে 5 ম্যাচের টি-20 সিরিজের মাঝে 4টি ম্যাচ খেলা শেষ হয়েছে ইতিমধ্যেই, যার 3টি জিতে সিরিজ নিশ্চিত করেছে ভারত। কিন্তু প্রথম ম্যাচ জিম্বাবুয়ে জিতেছিল 13 রানে, আর গত 4 ম্যাচে সিকান্দার রাজা ব্যাট হাতে করেছেন 82 রান, পাশাপাশি শিকার করেছেন 5 উইকেট। প্রথম ম্যাচে 3 উইকেট নিয়ে হয়েছিলেন ম্যাচ সেরা। ভারতের মূল দল না খেললেও জিম্বাবুয়েতে খেলতে আসা দলকেও জাতীয় দলের থেকে কম শক্তিশালী বললে ভুলই বলা হবে, কারণ স্কোয়াডে আছেন শুভমান গিল, ঋতুরাজ গায়কোয়াদ, অভিষেক শর্মা, রিঙ্কু সিং, খলিল আহমেদের মতো প্লেয়াররা। চতুর্থ ম্যাচেও ব্যাট হাতে রাজা খেলেছেন 46 রানের ইনিংস, আর এতেই অলরাউন্ডার হিসেবে রাজা গড়লেন এক অনন্য কীর্তি। নাম লিখালেন সাকিব আল হাসান, মোহাম্মদ হাফিজ, মোহাম্মদ নবীদের নামের পাশে। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে 2000-এর উপর রান এবং 50টির উপর উইকেট আছে মাত্র 5 জন ক্রিকেটারের, যাদের একজন এখন জিম্বাবুয়ের সিকান্দার রাজা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সিকান্দার রাজার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে জিম্বাবুয়ের ক্রিকেট। যেখানে ক্রিকেট খেলতে এগিয়ে আসছে নতুন নতুন সব দেশ আর দল, সেখানে এক প্রকার হারিয়েই যেতে বসেছিল জিম্বাবুয়ের ক্রিকেট ঐতিহ্য। সেই দেশের তরুণদের আবারও ক্রিকেটে উদ্বুদ্ধ করতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন সিকান্দার রাজা, ব্রায়ান বেনেটরা। তাদের উৎসাহকে আরেক ধাপ বাড়িয়ে দিতে রাজার এমন কীর্তি অনেক বড় ভূমিকা পালন করবে, সেটি আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। Adib Ashraf, Cricfrenzy.